শ্রীকৃষ্ণ ও সুদামার বন্ধুত্বের এক অন্যান্য দৃষ্টান্তমূলক গল্প একটিবার অত্যন্ত শুনে দেখবেন। ছোটবেলায় সুদামা নামে শ্রীকৃষ্ণের এক বন্ধু ছিলেন। সুদামা অতিশয় সৎ, নির্লোভ, সচ্চরিত্র, নিষ্ঠাবান ভক্ত ব্রাহ্মণ। শ্রীকৃষ্ণকে অত্যন্ত ভালোবাসতেন। একই গুরুর নিকটে তারা পড়াশোনা করেছেন। বড় হয়ে শ্রীকৃষ্ণ দ্বারকা রাজা হলেন, তার খ্যাতি সর্বত্র। এদিকে সুদামার অবস্থা দিন দিন খারাপ হতে লাগলো। এমন অবস্থায় যে দুবেলা ঠিকমতো খাবারও জোটে না। একদিন সুদামার স্ত্রী তাকে বললেন, ওগো, তোমার বন্ধু krishna তো দ্বারকার রাজা, তার কাছে গেলে হয়তো কিছু সাহায্য পাওয়া যেত, তাতে আমাদের অভাব অনেকটা ঘুচত। কিন্তু নির্লোভ সুদামা স্বভাবসুলভ লজ্জায় তাতে রাজি হলেন না। বললেন, আরে এই অবস্থায় কি করে ওর কাছে যাই? কিন্তু স্ত্রীর পীড়াপিড়িতে ও অনেকদিন পর বন্ধুর সঙ্গে দেখা হবে এই ভেবে যেতে রাজি হলেন। যাওয়ার সময় তার স্ত্রী কৃষ্ণকে উপহার দেওয়ার জন্য কিছু চিড়ার খুদ সুদামার চাদরে বেঁধে দিলেন। যদিও কৃষ্ণকে এই অতি সামান্য উপহার দেবার কথায় সুদামা অত্যন্ত কুষ্ঠিত হলেন, কিন্তু এছাড়া কেই বা ঘরে আছে। সুদামা দ্বারকায় রওনা হলেন। সুদামা দ্বারকায় পৌঁছে শ্রীকৃষ্ণের বাড়ির সামনে এসে দাঁড়ালেন। তাকে দেখা মাত্র krishna আরে সুদামা বলে দৌড়ে এসে জড়িয়ে ধরলেন। সুদামা অঝোর ধারে কেঁদে ফেললেন। krishna তাকে ঘরে নিয়ে গিয়ে স্বহস্তে তার পা ধুইয়ে দিলেন। তারপর শ্রীকৃষ্ণ ও তার তিন স্ত্রী তাকে অত্যন্ত আদর আপ্যায়ন করলেন ও চারজনের তার পরিচর্যায় নিযুক্ত হলেন। খাওয়ার সময়ে সুদামা মাঝে মাঝে কাঁদছিলেন এই ভেবে যে আমি এখানে এত উপাদায় খাবার খাচ্ছি, ওদিকে আমার বউটা আজ সামান্য খুদকুড়ো চিবিয়েই দিনটা কাটাচ্ছে। শ্রীকৃষ্ণ সব লক্ষ্য করলেন, কিন্তু মুখে কিছু বললেন না। খাওয়া দাওয়ার পর krishna জিজ্ঞাসা করলেন, কিরে, আমার জন্য কি এনেছিস দে? সুদামা আমতা আমতা করে বললেন, এনেছি মানে ইয়ে মানে। krishna, কি মানে মানে করছিস? দেখি তোর পুটলিতে কি আছে।
krishna পুটলি খুলে দেখে বললেন, বাহ বাহ, আমার জন্য চিড়ে এনেছিস? আসলে লোকে আমাকে এক নাগাড়ে মিষ্টি খাইয়ে Aroti ধরিয়ে দিয়েছে, তাই কদিন ধরে স্বাদ বদলের কথা ভাবছিলাম। তা তুই আমার মনের কথাটা ঠিক বুঝতে পেরেছিস। আবার শুকনো চিড়ে খেতে অসুবিধা হবে বলে জলে ভিজিয়ে এনেছিস, তোর জবাব নেই। সুদামা কাঁদতে লাগলেন। কিরে, তখন থেকে খালি কাঁদছিস কেন? বউয়ের কথা ভাবছিস? সুদামা, না রে ভাই, আসলে আসবার সময়ে আমাদের ফেলে আসা ছোটবেলার কথা ভাবছিলাম, তাই কাঁদছিলাম, আর চোখের জল পড়ে পড়ে চিড়ে ভিজে গেছে। krishna, বাহ চমৎকার, দেখ কত লোক আমায় কত কি খাওয়ায়, কিন্তু জানিস আজ পর্যন্ত কেউ আমায় চোখের জলে ভেজানো চিড়ে খেতে দেয়নি। এই বলে শ্রীকৃষ্ণ সেই সামান্য চিড়ের খুদ পরম তৃপ্তি ভরে খেলেন। বললেন, সত্যি তোর জবাব নেই রে সুদামা, এজন্যই তো তোকে এত ভালোবাসি। তারপর তারা অনেকক্ষণ গল্প করলেন। অনেকদিন পরে বন্ধুর সাক্ষাৎ পেয়ে এতই আনন্দ হচ্ছিল যে সুদামা তার দরিদ্রের কথা কৃষ্ণকে বলতে ভুলে গেলেন। কৃষ্ণের থেকে সাহায্য চাওয়ার কথাও মনে এলো না। তারপর এলো বিদায় নেওয়ার পালা। krishna বললেন, আবার আসবি তো? সুদামা বললেন, আসবো। তারপর সুদামা বাড়ির পথে রওনা দিলেন। বাড়ির কাছে এসে পৌঁছে দেখলেন, এ কি, কোথায় গেল সেই কুটির? তার কুড়ে ঘরের জায়গায় বিশাল এক অট্টালিকা, ঘরে ধন সম্পদের অভাব নেই। কি তাজ্জব ব্যাপার, এ কি করে সম্ভব হলো? তিনি বাইরে দাঁড়িয়ে অবাক হয়ে এইসব ভাবছেন। এমন সময়ে তার স্ত্রী তাকে বারান্দা থেকে দেখতে পেয়ে নিচে নেমে বাইরে এসে সুদামাকে বললেন, ওগো, তুমি বাড়ি থেকে বেরুলে আর আমি সবে পুজোয় বসেছি, হঠাৎ দেখি সব কীরকম পাল্টে গেল। দেখছো, শ্রীকৃষ্ণ আমাদের অভাব দূর করে দিয়েছেন। সুদামা আরও অবাক হয়ে বললেন, আরে তা কি করে হয়?
আমি তো ওকে আমার দুর্বস্থা সম্বন্ধে কিছুই বলিনি। তার স্ত্রী বললেন, ওগো, তাকে কি কিছু বলতে হয়? তার কাছে গেলে তিনি সব ঠিক করে দেয়। তোমার বন্ধু হলেও তুমি তাকে চিনতে পারোনি, কিন্তু আমি চিনতে পেরেছি। তার শরণাপন্ন হলেই নিশ্চিন্ত। তিনি যে আর কেউ নন গো, তিনি ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ। হরে krishna। গল্পটি সম্পর্কে সবাই দুইটি কথা লিখবেন, কেমন ছিল তাদের বন্ধুত্বের সম্পর্কটা। হরে krishna।